প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা বাংলা প্রথম পত্রের বিলাসী গল্পটার একটা লেকচার শিট বা পিডিএফ নিয়ে এসেছি। যারা এইচএসসি পরীক্ষা দিবা এবং আফটার এইচএসসি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে পরিকল্পনা করছো, তোমরা জানো এইচএসসির গদ্যপদ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় রিপিট করে বা ওই গদ্যপদ্য থেকে বাংলা ফার্স্ট পেপারে প্রশ্ন করে। তাহলে তুমি যদি এইচএসসির জন্যই এই বিলাসী গল্পটাকে একেবারে খুঁটিনাটি সব পড়ে ফেলতে পারো, তাহলে কিন্তু পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বারংবার পড়া লাগছে না। আর ডিপলি পড়লে তুমি এইচএসসির সৃজনশীলও ভালো লিখতে পারছো এবং এমসিকিউতেও ভালো উত্তর করতে পারবা। সো আমরা যেটা করেছি, বিলাসী গল্পের একটা পিডিএফ তৈরি করেছি তোমাদের জন্য, যেখানে আমরা একেবারে লেখক পরিচিতি থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন কোন উপন্যাস লিখেছেন, কোন কোন গল্পগ্রন্থ লিখেছেন, তার দুইটা নাটক আছে, প্রবন্ধ আছে, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিলিট উপাধি পেয়েছিলেন উনিশশো ছত্রিশ সালে। এর বাইরে আমরা এই গল্পের গুরুত্বপূর্ণ যে চরিত্র বিলাসী, তারপর হচ্ছে বিলাসীর পর মৃত্যুঞ্জয়, আমরা মৃত্যুঞ্জয়কে নিয়ে কথা বলেছি, ন্যাড়াকে নিয়ে কথা বলেছি। অর্থাৎ একটা ফাইনাল জ্ঞাতি খুড়া, আমরা হচ্ছে একটা ফাইনাল তোমাদের জন্য পিডিএফ তৈরি করেছি। যেমন এই বিলাসী গল্পের গুরুত্ব সন্ধি বিচ্ছেদ গুরুত্বপূর্ণ, যেগুলা তোমার অ্যাডমিশনে আসতে পারে। এই বিলাসী গল্পের হচ্ছে গুরুত্বপূর্ণ শব্দের উৎস, অর্থাৎ বিলাসী গল্পে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো পাচ্ছি এগুলো আসলে কোন ভাষার শব্দ। তার বাইরে তুমি যদি খেয়াল করো, আমরা এই গল্পের মধ্যে যে শব্দগুলা পেয়েছি সমাসবদ্ধ শব্দ কোনগুলা এবং সেটার ব্যাসবাক্য কি, সেটা কোন সমাস, কিংবা আমরা পরবর্তীতে দেখেছি কোন কোন শব্দের উচ্চারণ কি, তারপর প্রকৃত প্রত্যয় কি, এই গল্পের গুরুত্বপূর্ণ বাগধারা এবং শব্দার্থ। এই যে দেখো, এখানে সকল শব্দার্থ দেয়া আছে যে কোন শব্দের অর্থ কি। এবং পরবর্তীতে আমরা যেটা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষায় যে প্রশ্ন আসে আমরা লিখিত অংশ রেখেছি, যাতে করে এইচএসসিতে পড়ার পাশাপাশি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতিটা নিতে পারো এবং এই টপিকগুলোর সম্পর্কে জানা থাকলে তুমি এইচএসসির সৃজনশীলও গুছিয়ে লিখতে পারবে। এবং এইগুলার শেষে আমরা এই গল্প থেকে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো দিয়েছি। তারও বাইরে এইচএসসি পরীক্ষায় বিলাসী গল্প অ্যাড করার পর এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল আমরা সেগুলোও তোমাদেরকে দিয়েছি, যাতে করে তোমাদের প্রস্তুতিটা গুছানো হয়। এবং এই যে দেখো, বিগত বোর্ডের এইচএসসি পরীক্ষার প্রশ্ন, আমরা এইচএসসি পরীক্ষার প্রশ্ন নিচে দিয়ে দিয়েছি। টোটাল সাতানব্বই বা একশোটার মধ্যে এমসিকিউ আছে, যেটা তুমি প্র্যাকটিস করতে পারবা।
এখন এই যে পিডিএফটা, এই পিডিএফটা তুমি যদি পেতে চাও তাহলে আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দাও, এবং যারা ইউটিউবে দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফার্স্ট কমেন্টটা চেক করো। ফার্স্ট কমেন্টে তুমি এই সুন্দর পিডিএফটা পেয়ে যাবা। এই ড্রাইভ লিঙ্কটা তুমি কমপ্লিট করে বাসায় যদি একটু ডিপলি এটা পড়তে পারো, আমার মনে হয় যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরবর্তীতে আর পড়া লাগবে না। আর আমাদের যেহেতু মূল টার্গেট যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একজন স্টুডেন্টকে একেবারে শক্তপোক্তভাবে তৈরি করব, তাই এই পিডিএফটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এই পিডিএফটাকে ডাউনলোড করে প্রিন্ট করো তাহলে এমন একটা ভার্সন তুমি পাবা। আমি যদি তোমাকে এই ভার্সনটা একটু সামনে থেকে দেখাই তাহলে তোমার জন্য সুবিধা হবে। এখানে যে বিলাসীটা দেখছো, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিলাসীর তোমার পিডিএফটা বা লেকচার শিটটা। এই যে বিলাসীর সকল তথ্য, কোন উপন্যাস কবে লিখেছেন, মূল পাঠ পরিচিতি, গল্পটি কোন জায়গা থেকে নেয়া, কোন পত্রিকায় প্রকাশ হয়েছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে এত সুন্দর করে জিনিসগুলো গুছানো তুমি কোথাও পাবা না। যেমন এই দেখো, আমরা যেটা করেছি চরিত্রগুলো দিয়েছি, বিলাসীর যে বিলাসীর মৃত্যু কি কারণে হয়েছিল, এই যে দেখো শুধুমাত্র একটা না, বিলাসীর পরে আমরা দিয়েছি তার স্বামী মৃত্যুঞ্জয়ের ক্যারেক্টার, যে মৃত্যুঞ্জয় আসলে কে, তিনি কি করেছিলেন। এই যে দেখো মৃত্যুঞ্জয় সম্পর্কে সকল তথ্য, যেগুলো পড়লে তোমার পুরো গল্পটা শেষ হয়ে যাবে। এই যে দেখো এখানে জ্ঞাতি খুড়া কে, না নেড়ার আত্মীয় কারা ছিল, এই শিটগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ডিপার্টমেন্টে পড়া মেধাবী স্টুডেন্টরা তৈরি করেছে, যারা চাচ্ছে Pro With Swadhin টিমের সাথে তোমার ভর্তি প্রস্তুতিটা গুছানো হোক। দেখো গুরুত্বপূর্ণ বানান যেগুলো তোমার এইচএসসি পরীক্ষায় আসতে পারে সেগুলো এখানে দেয়া হয়েছে, গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ। এই জিনিসটা তুমি পিডিএফ করে যদি পড়ো আমার মনে হয় তোমার আলাদা করে প্রেশার নিতে হবে না। এই যে দেখো তোমার ব্যাস বাক্য সহ সমাস, যেগুলো আমি এখানে তোমাকে দেখিয়েছি সেটাই এইখানে দেয়া আছে। দেখো একেবারে সুন্দর ডিজাইন করে একটা ফাইনাল সেট আমরা তোমাকে দিয়েছি, প্রতিটা শব্দের অর্থ টিকা। এটা যদি বস তুমি বাসায় শেষ করতে পারো, তোমার কি আলাদা করে আর কিছু পড়া লাগবে? যে দেখো আমরা এত সুন্দর করে বিষয়গুলোকে সাজিয়ে দিয়েছি যাতে করে তুমি কোথাও আটকে না যাও, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন বিলাসী গল্প থেকে কোনো এমসিকিউ আসবে স্বাধীন ভাইদের কথা যেন মনে পড়ে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য দিচ্ছি। আমাদের টার্গেট তোমার এইচএসসির প্রস্তুতিটা শেষ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই সবগুলো টপিককে শেষ করে দেওয়া। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গল্প থেকে কোন কোন প্রশ্ন এসেছিল, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন প্রশ্ন এসেছিল, রাজশাহীতে কোন প্রশ্নগুলো এসেছে। সো তোমাকে সব কিছু একেবারে গুছিয়ে দিয়ে দিয়েছি, তুমি এটা একটা লেকচার শিট হিসাবে নিতে পারো। সো তুমি এই পিডিএফটা তোমার সংগ্রহে রেখে তুমি যদি পড়তে পারো, আমার মনে হয় যে তোমার আলাদা করে প্রেশার নেওয়া লাগবে না। আমরা মূলত চেষ্টা করছি তোমাকে তোমার স্বপ্ন পূরণের দিকে সামনে এগিয়ে নিয়ে যেতে। সো সেই ক্ষেত্রে এই যে বিলাসী গল্পটা দেখছো, বিলাসী গল্পে মূলত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসা কোথায় ছিল, হুগলি জেলার দেবানন্দপুর, কিংবা সে কোন কোন উপন্যাস লিখেছে, সে কোন কোন গল্পগ্রন্থ লিখেছে, তার নাটক দুইটি ষোড়শা ও রমা, তার প্রবন্ধ হচ্ছে তারুণ্যের বিদ্রোহ এবং নারীর মূল্য। নারীর মূল্য হচ্ছে অনিলা দেবী ছদ্মনামে তিনি লিখেছিলেন, তাই তার সাহিত্যিক ছদ্মনাম অনিলা দেবী বলা হয়ে থাকে। এছাড়াও মূল পাঠ পরিচিতি, অর্থাৎ এটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল কি। তারপর ধরো হচ্ছে আমরা যদি আস্তে আস্তে ক্যারেক্টারে যাই, ধরো বিলাসী, আমরা যদি বিলাসী নিয়ে একটু পড়াশোনা করি, বলা হচ্ছে গল্পের মেইন চরিত্রটা হচ্ছে বিলাসী। সে সাপুরের কন্যা হয়েও উচ্চবর্ণের মৃত্যুঞ্জয়ের মন জয় করতে পেরেছিল। মৃত্যু পথযাত্রী মৃত্যুঞ্জয়ের সেবা করে তাকে মৃত্যুর দ্বার থেকে ফিরিয়ে এনেছিল। ফলস্বরূপ মৃত্যুঞ্জয় তাকে ভালোবেসেছিল এবং পরবর্তীতে বিয়ে করেছে। কিন্তু সমাজপতিরা এই বিষয়টা মেনে নিতে পারেনি। যারা সমাজের বড় বড় মানুষ ছিল তারা মৃত্যুঞ্জয় একটা সাপুরে মেয়েকে বিয়ে করে তার মতো হয়ে যাবে এটাকে মেনে নিতে পারেনি। সো এই ক্ষেত্রে তুমি যদি বিলাসী গল্প সম্পর্কে আরও জানো, তুমি দেখবে যে নিচে তার অনেকগুলো ক্যারেক্টার আমরা হাইলাইট করে দিয়েছি, যেটা তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা কাজে লাগে। যেমন বিলাসী গল্পের কেন্দ্রীয় চরিত্র বিলাসী, তার বয়স আঠারো কি আঠাশ। আর বিলাসীর মৃত্যু, বিলাসী মারা যায় হচ্ছে তার স্বামী মারা যাওয়ার সাত দিন পর, ধরা হয় যে সে বিষপানে মারা গিয়েছিল। বিলাসী স্বেচ্ছায় মৃত্যুর পথ বেছে নিয়েছিল প্রেমের কারণে। বিলাসীর মৃত্যুর মধ্য দিয়ে তৎকালীন সমাজের অনাদরতা ও রক্ষণশীলতা ও সমাজ জীবনের নিষ্ঠুর অশুভ চেহারা ফুটে ওঠে। আমরা যদি দেখি বিলাসীর আত্মহত্যা বা করুণ পরিণতির জন্য দায়ী তার স্বামীর সুখ অর্থাৎ মৃত্যুঞ্জয়ের মারা যাওয়া, তৎকালীন রক্ষণশীল ও নিষ্ঠুর হিন্দু সমাজ, মৃত্যুঞ্জয়ের গাতি খুঁড়ার ষড়যন্ত্র। সো সেই ক্ষেত্রে তুমি দেখবা তোমার মৃত্যুঞ্জয় একটা সাপের কামড়ে মারা গিয়েছিল, যেটাকে বলা হতো তোমার খরিশ গুখরো সাপ। ওই সাপের কামড়ে মারা যাওয়ার সাত দিন পর বিলাসী বিষপানে আত্মহত্যা করেছিল। আমরা যদি মৃত্যুঞ্জয় সম্পর্কে একটু জানি, দেখো আমরা প্রতিটা চরিত্র সম্পর্কে তথ্য দিয়ে দিয়েছি যেন তুমি সৃজনশীল লিখতে পারো ভালোভাবে, কিংবা এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব সহজেই আসতে পারো। বলা হচ্ছে বিলাসী গল্পের মধ্যে অন্যতম প্রধান চরিত্র মৃত্যুঞ্জয়। গল্পের শুরুতে আমরা মৃত্যুঞ্জয়ের সহজ সরল রূপটি দেখতে পাই। সে তার স্কুলের বন্ধুদের নানাভাবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, আবার তার মাঝে প্রেমময় রূপটিও আমরা দেখতে পাই। সে বিলাসীর সেবায় সুস্থ হয়ে উঠলে তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে বিয়ে করে। তার চরিত্রের এই বৈশিষ্ট্যটি এতই প্রকট যে সমাজের নিষ্ঠুরতা, রক্ষণশীলতা, অনুদারতা ও হচ্ছে চোখ রাঙানিকে উপেক্ষা করে স্বেচ্ছায় সাপুরে কন্যাকে বিয়ে করে জাত সাপুরে হয়ে উঠতেও তিনি দ্বিধাবোধ করেনি। মৃত্যুঞ্জয় হচ্ছে বিলাসীর স্বামী। মৃত্যুঞ্জয়ের মৃত্যুঞ্জয় ছিল খুড়ার ভাইপো, অর্থাৎ জ্ঞাতি খুড়ার ভাইয়ের ছেলে ছিল মৃত্যুঞ্জয়। সে কায়স্থ পরিবারের ছেলে। তার আম কাঁঠালের বাগান ছিল কুড়ি পঁচিশ বিঘা আয়তনের এবং এটা দিয়ে সে জীবনযাপন করত। মৃত্যুঞ্জয়ের বগলে থাকা বইগুলো ছিল ছেঁড়া খোঁড়া মলিন। মৃত্যুঞ্জয় অসুস্থ অবস্থায় অচৈতন্য হয়ে পড়েছিল দশ পনেরো দিন। এবং আমরা যদি এর বাইরেও তথ্য দেখি, মৃত্যুঞ্জয় শয্যাগত ছিল পঁয়তাল্লিশ দিন, মৃত্যুঞ্জয় সামলাইতে পারতো না নগদ টাকার লোভ। দেখো, সো এখানে তোমার অনেক তথ্য দেয়া আছে যেটা সবাই করে এত দোষ কি উক্তিটিকার মৃত্যুঞ্জয়ের, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের পরে ধরো ন্যাড়া, আমরা যদি ন্যাড়া নিয়ে একটু কথা বলি, বলা হচ্ছে ন্যাড়া বিলাসী গল্পের কথক। মূলত ন্যাড়ার জবানিতেই পুরো গল্পের কাহিনী বর্ণিত হয়েছে। সে বিলাসীকে এবং মৃত্যুঞ্জয়কে কাছ থেকে দেখেছে। ছেলেবেলা হতে দুটো জিনিসের উপর তার প্রবল শখ ছিল, একটা হচ্ছে গোখরো সাপ ধরে পোষা এবং মন্ত্রসিদ্ধ হওয়া। তাই সে মৃত্যুঞ্জয়ের কাছে সাপ ধরার দীক্ষা নিতে চায়। ন্যাড়ার বয়স চল্লিশের কোঠা পার, চল্লিশের কোঠা মানে হচ্ছে চল্লিশ থেকে উনপঞ্চাশ বয়স সীমার মধ্যে। তাহলে তোমরা দেখো এখানে আমরা প্রতিটা ক্যারেক্টারের তথ্য, এই ন্যাড়া সম্পর্কে আরো যত তথ্য আছে আমরা দিয়ে দিয়েছি। জ্ঞাতি খুড়া, জ্ঞাতি খুড়া কে ছিল চলো আমরা তার সম্পর্কে জানি। মৃত্যুঞ্জয়ের জমি জমা আত্মসাতের জন্য লালায়িত ছিল তার একমাত্র খুড়া। খুড়া মানে হচ্ছে তার চাচা। গল্পে আমরা তার কূটকৌশল চরিত্র দেখতে পাই। তিনি মৃত্যুঞ্জয়ের সম্পদ দখলের জন্য নানা কুৎসা রটনা করে বেড়ান, এমনকি তাকে সদল বলে বিলাসীর উপর আক্রমণ করতেও দেখা যায়। তারপর দেখো খুড়ো শব্দের অর্থ হচ্ছে কাকা বা বাবার ছোট ভাই। খুড়ার বংশ হচ্ছে মিত্তির বংশ। খুড়ার বংশ কি বংশ? মিত্তির। আর সে ছিল কায়স্থ বংশের। খুড়া চরিত্র সৃষ্টিতে গল্প করার উদ্দেশ্য হচ্ছে স্বার্থপর অন্যায়ের হোতা চরিত্র, মানে অন্যায়ের হোতা চরিত্রের মুখোশ উন্মোচন। ঠিক একইভাবে দেখো আমরা ন্যাড়ার আত্মীয়র কিছু ঘটনা দেখতে পাই, তারপর প্রবন্ধের মূল বিষয়বস্তু, এবং দেখো এখানে গুরুত্বপূর্ণ সব তথ্য আমরা দিয়ে দিয়েছি যে এখানে কোন কোন স্থানের কথা উল্লেখ আছে, কোন কোন প্রাণীর কথা উল্লেখ আছে, কোন কোন দেবদেবীর কথা উল্লেখ আছে। যেমন রোগের নাম ম্যালেরিয়া, তোমাকে পরীক্ষায় বলতে পারে যে বিলাসী গল্পে কোন রোগের নাম উল্লেখ আছে। বিলাসী গল্পে পরীক্ষা দিতে পারে যে কোন রোগের নাম, দেখো বলতে পারে যে বিলাসী গল্পে কোন রোগের নাম আছে বা বিদ্যমান, এরকম দিতে পারে। তখন উত্তর কি হবে? ম্যালেরিয়া। তার মানে দেখো যত প্রকার তথ্য আসতে পারে আমরা কোনো কিছু বাদ রাখিনি, কারণ আমার টার্গেট তুমি এইচএসসিতে এই জিনিসগুলো এত ডিটেইলে পড়ো যাতে করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরে আর পড়তে না হয়। দেখো তুমি বলতে পারো যে গুরুত্বপূর্ণ যে বানানগুলা পরীক্ষায় আসতে পারে আমরা সব বানান এখানে তোমাদের জন্য দিয়ে দিয়েছি। গুরুত্বপূর্ণ যত সন্ধি বিচ্ছেদ আছে সব সন্ধি বিচ্ছেদ এই গল্পের সাথে প্রাসঙ্গিক আমরা তোমাদেরকে দিয়েছি। এর বাইরে তুমি যদি দেখো গুরুত্বপূর্ণ শব্দের উৎস, এখানে আমরা অনেক ধরনের শব্দ দেখতে পাই যেটা এই গল্পের মধ্যে বিদ্যমান ছিল। এই শব্দগুলা মূলত কোন ভাষা থেকে এসেছে, যেগুলা ঢাবির ভর্তি পরীক্ষায় আসে সেগুলো দিয়ে দিয়েছি। মানে এক ডিলে দুই পাখি। তুমি আমাদের ব্যাচে ভর্তি হলে যে শিটটা দিতাম এটা আগের থেকেই দিচ্ছি এবং এরকম শিট আরও দিব। তোমরা এই শিটটা পেতে হলে কমেন্টে তোমার বন্ধুবান্ধবকে মেনশন করে দাও, ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রাখো এবং এই পিডিএফটা তুমি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়তে পারলে আমার মনে হয় তোমার আলাদা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া লাগবে না। এবং তুমি জানো আমরা মূলত চাচ্ছি তোমার এইচএসসি প্রস্তুতিটাকে গুছিয়ে দিয়ে তোমাকে বস ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে।
তারপর দেখো সমাসবদ্ধ পদের পরে তুমি দেখবা গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণ, গুরুত্বপূর্ণ বাগধারা যেগুলো আমরা এই অধ্যায়ে পেয়েছি, এবং শব্দার্থ টিকা, যেই শব্দার্থগুলা আমাদের এই বইয়ে দেয়া ছিল আমরা সব শব্দার্থকে একত্র করে দিয়েছি। এবং এই শব্দার্থগুলো শেষ করার পর তুমি যেন সৃজনশীল লিখতে পারো তাই আমরা লিখিত অংশকে নিয়ে এসেছি। শুধুমাত্র সৃজনশীল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনেও এই তথ্যগুলো জানা থাকলে তুমি গুছিয়ে লিখে আসতে পারবা। সো সৃজনশীল লেখা এবং তুমি যেন গুছিয়ে লিখে আসতে পারো এর জন্য আমরা সব তথ্য এখানে দিয়েছি। আর তারপরে এমসিকিউ প্র্যাকটিসের জন্য বিগত বছরে আসা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং সাথে হচ্ছে আমরা এইচএসসির প্রশ্ন দিয়েছি, যেমন জাহাঙ্গীরনগর, রাজশাহী, তারপরে তুমি যদি দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে আমরা যেটা করেছি চট্টগ্রামের পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমরা দিয়েছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং এইচএসসির প্রশ্ন। টোটাল একশোটা এমসিকিউ আছে যেগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলা বিগত বছরগুলাতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এইচএসসি পরীক্ষা এসেছে। এই একশোটা এমসিকিউ পারলে আমার মনে হয় না তুমি এইচএসসিতে আটকে যাবা, আমার মনে হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আর পড়তে হবে। সো এই একটা পিডিএফ ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে যদি সব কিছু কাভার হয়ে যায় তাহলে তুমি কেন এই পিডিএফটা শেষ করবা না? এখানে সতেরো পেজের একটা পিডিএফ আছে, তুমি এই তথ্যগুলো যে কোনো জায়গায় পাবা, বাট এত গুছানো এত সাজানো সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আছে তাদেরকে দিয়ে আমরা এটা করিয়েছি। সো আমাদের পুরো টিম এটা নিয়ে কাজ করেছে শুধুমাত্র তোমাকে ঢাবিয়ান করার জন্য। সো এইচএসসি পরীক্ষাটা শেষ করে আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা জানো যে আমাদের Target DU ব্যাচ আছে, যে Target DU ব্যাচে আমরা সাধারণত বাংলার ক্লাস নিচ্ছি মানবিকের জন্য পঞ্চাশটি এবং যারা বিভাগ পরিবর্তন করবে ইংরেজির জন্য পঞ্চাশটি এবং জিকের জন্য পঞ্চাশটি। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে এবং যারা সি ইউনিটের আছে তাদের জন্য আমরা পঞ্চাশটি ক্লাস নিচ্ছি বাংলার, তাদের জন্য আমরা পঞ্চাশটি ক্লাস নিচ্ছি ইংরেজির, তাদের জন্য আমরা তিরিশটি ক্লাস নিচ্ছি অ্যাকাউন্টিংয়ের, আমরা ম্যানেজমেন্টের জন্য নিচ্ছি বিশটি, আমরা মার্কেটিংয়ের জন্য নিচ্ছি বিশটি, আমরা হচ্ছে ফাইন্যান্সের জন্য নিচ্ছি বিশটি। অর্থাৎ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাচ্ছ এই সবগুলা ক্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা যারা বিগত বছরে এই সাবজেক্টগুলোতে দক্ষতার সহিত টপ স্কোর করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো ডিপার্টমেন্টে আছে, তারা এসে কিভাবে পড়েছিল, কোন জিনিসটা পড়লে তোমার জন্য সহজ হবে, সব কিছু শেষ করে দিবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট পিডিএফ আকারে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের অন্যতম একটা পিডিএফ। ক্লাস শেষে তোমাকে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় প্রবলেম থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। ওভারঅল তোমার সম্পূর্ণ প্রস্তুতি আমরা শেষ করে দিব। এই কোর্সের ক্লাসগুলো সন্ধ্যার দিকে হবে, ক্লাসগুলো একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত চলবে। রেগুলার ক্লাস নেওয়ার মাধ্যমে তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে আমরা চাচ্ছি তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে, এবং আমাদের বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে আমরা যে স্বপ্ন দেখছি যে এইচএসসি পরীক্ষায় ভালো একটা ফলাফল, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, দুইটাই কিন্তু পূরণ হবে। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই দুইটা নাম্বারে কল দাও বা এই একটা নাম্বারেই কল দাও, এটা আমার নাম্বার, কল দিয়ে আমার সাথে কথা বলতে পারবা এবং ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। ইউটিউবে যারা ভিডিওটা দেখছো, Pro With Swadhin নামে ফেসবুক পেজ আছে আমাদের, সেখানে মেসেজ দিলে আমাদের লাইভ ক্লাস আছে, তুমি আমাদের সাথে ইন্টারেক্ট করতে পারবা। আর যারা ফেসবুক পেজে আছো তারা চাইলে Pro With Swadhin নামে ইউটিউব চ্যানেলে যেতে পারো, সেখানে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা রেগুলার ক্লাস দিয়ে থাকি, তুমি ওইখান থেকে রেকর্ডেড ভিডিওগুলো সাজিয়ে করতে পারবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দাও এবং ইউটিউবে যারা দেখছো কমেন্টটা চেক করো, ওইখানে আমরা পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুকে দেখছো ভিডিওটা শেয়ার দাও, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখে বন্ধু, তাকে একটু কমেন্টে মেনশন দাও, দিয়ে পেজে মেসেজ দিলে আমরা এই পিডিএফটা তোমাকে দিয়ে দিব। ইনশাল্লাহ এই পিডিএফটা তোমার এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দুই স্বপ্নকেই পূরণ করবে। আসসালামু আলাইকুম।